এই জন্য তোমাদের সাথে বসতে ভালো লাগে, থাকতে ভালো লাগে। যে কোনো জায়গায় যাই তাহলে এমদের সাথে থাকার চেষ্টা করি, বসার চেষ্টা করি। কি জন্য? দুনিয়াতে যে যাকে ভালোবাসে কিয়ামতে আল্লাহ তাআলা তার সাথে হাসর করাবেন। আমি চাই তোমাদের সাথে তালেবদের সাথে উঠতে ময়দানে মাহশরেও, তাই মহাব্বত করি, ভালোবাসি, তোমাদের সাথে বসি। তালেব ইলমকে, তালেব ইলম হলো আল্লাহ পাকের নির্বাচিত ব্যক্তি, যাকে আল্লাহ তাআলা তার সিফাত ইলম দিবেন। একটা বাহিনী আছে, প্রত্যেক দেশে থাকে, বাংলাদেশের সেনাবাহিনী। এরা দেশ রক্ষার জন্য নির্বাচিত, সাধারণ কোনো কাজে লাগে না। নিয়ম অনুযায়ী তাদের ওই এর ভিতরে থাকে, ব্যায়াম করে, অফিসিয়াল কাজকর্ম করে, ভিতরের কাজ সব তারা করে, বাইরে প্রশাসনিক কাজ তারা করে না। কিন্তু এরা জান দেওয়ার জন্য প্রস্তুত থাকে সর্বদাই। সরকারের চা খায়, সরকারের চা গায়। এরা হলো রাষ্ট্রীয়ভাবে নির্বাচিত। আল্লাহ পাক আমাদেরকে তালেবে ইলম যা তাদেরকে এভাবে নির্বাচন করছেন। আমরা আল্লাহ পাকের জাত ও সিফাত এর পরিচয়, এর ইলম, এই সব কিছু রক্ষার জন্য আমাদেরকে আল্লাহ নির্বাচন করছে, আমরা নির্বাচিত। আল্লাহ যাদের বাছাই করেন তারা সত্যি সবচেয়ে উত্তম। আল্লাহ বাছাইতে ভুল হয় না। আমাদের হাজারো ভুল আছে, ত্রুটি আছে, দুর্বলতা আছে, কিন্তু আল্লাহর বাছাই সঠিক। তাহলে আল্লাহ পাক আমাদেরকে বাছাই করছেন এই কাজের জন্য। আমি যদি নিজেকে কাজে ওয়াকফ করি, বিলীন করি, গ্রহণ করি, ভাগ্যবান। আর তা না করলে বোরা কমাইলাম। আর্মিতে ভর্তি হয়, ছয় মাসের প্রশিক্ষণ হয় করা, দুই চার পাঁচজন প্রশিক্ষণ থেকে পালায় জায়গা, আর চাকরি করে না, কষ্ট সহ্য করতে পারে না। আর যারা সহ্য করে টিকা যায় তারা আজীবন টিকে যায় এবং তারা সুখে থাকে দুনিয়া নিয়ে।
তালিবে ইলমের জন্য কিছু সময় আছে যে সময় খুব কষ্ট হয়, জাহেরি কষ্ট হয় বাহ্যিকভাবে, তেমন পরিবেশ তৈরি হয় নাই, গাছপালা নাই, গরম গরম, মাদ্রাসা জমজমাট না, ভয় নাই ইত্যাদি বাহ্যিকভাবে দেখা যায় এরকম। কোন জায়গায় এত সাজানো গোছানো, এত সুন্দর, ছাত্র বেশি, পড়াশোনা মান ভালো, মুখ তুমুক কত কিছু, এখানে সেটা নাই। এর চেয়ে বড় হইলো দুনিয়ার সব থেকে বিচ্ছিন্ন আমরা, ইচ্ছা মতো ছুটি কাটাইতে পারি না, বাইরে থাকতে পারি না, ইচ্ছা মতো খাইতে পারি না, যেখানে সেখানে যেতে পারি না, নির্দিষ্ট নিয়মে চলতে হয়, নির্দিষ্ট খানাই খাইতে হয়, বুঝিয়ে থাকতে হয়,
এগুলো তো তুমি জানলেন না, দাঁড়িয়ে।
উস্তাদের সামনে কষ্ট করে বসতে হয়। উস্তাদ একসময় রাগ করেন, ধমক দেন, সবকিছু মনের বিরুদ্ধে। এই কষ্টগুলি তার হয় যা তার প্রশিক্ষণের সময়। যখন প্রশিক্ষণ শেষ হয়ে যাবে তখন তুমি আরামে কাটাইবা। এই জন্য তোমার কাজ হলো মনোবল রাখা। হইতে পারে তোমাকে এর মধ্যে কেউ বিভ্রান্ত করবে, দুই কথা বলবে, কান ভারী করবে, উৎসাহিত করবে অন্য জায়গায় যাওয়ার জন্য, বা এখানে পরিবেশের প্রতি ঘৃণা সৃষ্টি করার চেষ্টা করবে, শয়তান ধোকা দিবে, মুরব্বীরা হইতে পারে, মানুষ জিন সবই আছে, কিন্তু তুমি এইখানে থাকবা অটল, মজবুত, দৃঢ়। আসছি তো আসছি, আর যাবো না। আমি এই পথের জন্য নিজেকে ওয়াকফ করছি করছি, আমি এখান থেকে সরতে রাজি না। বাতিলরা বলে মাথা বেশি তো বেশি, আর সরব না, জাহান্নামে গেলে যাবো। বাতিলরা এই কথা বলে, আর আমরা হক, আমরা এই কথা বলবো যে আসছি তো আসছি আল্লাহর ইলমের জন্য, আর যাব না। যত কষ্টই হোক, যত সমস্যাই হোক, যত অসুবিধাই হোক, আমি আসি বহাল থাকবই। হযরত মাওলানা শামসুল শামসুল আলম বগুড়াবী আমাদের সাথী, বগুড়ার পীর সাহেব, খুব ভালো মানুষ, বড় আমলদার, বড় নেককার মানুষ। বলে যে এক মাদ্রাসায় গেছি, বাথরুমে গেছি, পাশে বাথরুম থেকে চিল্লায় আওয়াজ আসতেছে, যাবো না যাবো না। ঘাবড়া গেলাম যে কি কথা কয় কেন বাথরুমের থেকে। আবার কয় যাবো না যাবো না। বেরিয়ে জিজ্ঞেস করলাম যে বাবা এই কথা কও কি হয়েছে? কয় কি বাথরুমে গেছি, মনের ভিতরে খালি কল্পনা আসে, বাইর যাই গিয়া এত কষ্ট থাকুম না, ভাল লাগে না, এর লেগে জোরে জোরে কইলাম যাবো না যাবো না। মন্দ কইলাম তুই কইলে কি হয়েছে, আমি যাম না।
জোরে জোরে করলাম যাবো না যাবো না, মনে হয় এই কল্পনাটা কেটে গেল গা। ছোট ছেলে, কি তার চিন্তা, কি মানসিকতা, কিরকম সৎসাহস, কিরকম নিয়ত। এরকম শয়তান তোমাকে আমাকে ধোকা দেবে, তুমি তখন কি করবা? ওরকম শয়তানটা বলবা যাবো না যাবো না, আইসি তো আইসি। কিরকম থাকবা? এক পাগলা আছিল, মামা পাগলা, মুফতি মহিন চিনছো কিনা জানি না, খাক ছিল, খুব মোটা করে হোটেলে থাকতো, মানুষের এই ফুট ফেমাস করতো, রুটি মুটি খাইতো হোটেল থেকে, খুব স্বাস্থ্য ভালো ছিল। খাকজোর মাদ্রাসায় আমার রুমের পিছনে ছিল টিউবওয়েল, দোতলায় থাকতাম। ও টিউবওয়েল নিচে একটা ড্রামের অর্ধেক এই না, স্টিল ড্রাম বেশ বড়, টিউবওয়েলে পানি ভরছে, ভরে সেরে উঠাইতে পারে না, লিংতে পারে বইছে, কাঁপতে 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 ধরে ধরে বসে বসে মাথা উঠাইছে, উঠায় দাঁড়াইছে। এখন কাঁপতে কাঁপতে হাঁটতেছে আর কইতেছে, পাগল, আমরা বলে পানি নিবে দিব না, আজকা নিমু পানি নিমু, আজকা নিমু কালকা নিমু, মাস ভরা নিমু, বছর ভরা নিমু, নিতে নিতে মরে যামুগা তাও নিমু। এটা পাগলের মুখের কথা। আশ্চর্য হয়ে গেলাম, কয় কি কে হয়তো কইছে পানি নিবার জন্য ধরে, আমার বলে পানি নিবার দেবো না, পানি নিমু, আজকা নিমু কালকা নিমু, মাস ভরা নিমু, বছর ভরা নিমু, নিতে নিতে মরে যামুগা তাও নিমু। আচ্ছা কও দেখি মরে গেলে কি নেওয়ান যায়? তার কিরকম মনোবল, কিরকম দৃঢ়তা, কিরকম মজবুত, পাগল থেকে শিখলাম। তাহলে এলেম কিরকম হবে? আমি এলেম শিখতে আসছি, মানুষ বাধা দিবে, শয়তান ধোকা দিবে, পরিবেশ দিতে চাবে, আমি যাব না, আমি শিখতে আসছি। শয়তান শিখতে দিবে না, আমি শিখবো। আজ কাল মাস ভরা বছর ভরা শিখতে শিখতে মরে যাবো, তাও বন্ধ করবো, তাও শিখবো, মরে যাওয়ার পরও শিখবো। পানি মৃত্যুর পরে নেওয়া সম্ভব না, কিন্তু এলেম মৃত্যুর পরেও হাসিল করা সম্ভব। এরকম মনোবল তোমাকে রাখতে হবে। তাহলে এলেমের কাজ হলো এরকম দৃঢ় মনোবল রাখা, তাহলে আল্লাহ পাক তোমাকে সাহায্য করবে, তুমি টিকতে পারবা, থাকতে পারবা। দোয়া করি তোমার জন্য, তোমাদের জন্য, আমার জন্য দোয়া চাই যাতে আল্লাহ পাক আমাকে তোমাকে সবাইকে দৃঢ়তার সাথে রাখেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন, যাবতীয় জরুরত পুরা করে দেন, মাদ্রাসাকে আল্লাহ তাআলা ভরপুর আবাদ করে দেন, এটাকে ইলম আমলের কেন্দ্রে পরিণত করেন, হেদায়েতের কেন্দ্রে পরিণত করেন।
সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যতবারই পড়তে বসবা রব্বি ইশরাহ লি সাদরি আয়াতগুলি পড়বা তিনবার, পাঁচ, সাতবার, সাতবার পড়তে পারলে ভালো। আগে এটা মন দিয়ে পড়ে পরে পড়াশোনা শুরু করবা, যেটাই তুমি শুরু করো। আর প্রত্যেক নামাজের পরে এই দোয়া পড়বা এগারো বার, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিকা। আল্লাহ পাক মাহরুম করবেন না, এত ইলম দিবেন যা তুমি চিন্তাও করতে পারবে না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ আল্লাহুম্মা ইয়াসসির লানা, আল্লাহ মেহরবানি করে রহম করে, আল্লাহুম্মা আরযুকনা, আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করে দিন দুগুণা রাত চুমা তারাক্কি আল্লাহ ধীরে। اللهم وجه قلوب الناس إلى هذه المدرسة برحمتك يا أرحم الراحمين. صلى الله عليه وسلم. খাইছি।